আজকে টিফিনে একটু ডিম টোস্ট করে দিচ্ছি, লঙ্কা ছাড়াই, লঙ্কা খেতে পারে না। চলো টিফিনটা বানিয়ে নিয়ে খেতে দিই, কারণ পড়তে বসে গেছে। তো এখানে পাখির দানা আনতে চলে এসেছি। বললাম যে পাখির দানা শেষ হয়ে গেছে। তো দেখো এখানে কত রকমের এই পায়রা, গিনিপিগ, ওই কত রকমের পাখি আছে এখানে। খাঁচাও পাওয়া যায় এখানে, পাখির খাঁচা। তো এইরকম এখানে সব কিছুর দানা পাওয়া যায়, মানে সব পাখিরই দানা পাওয়া যায়। আমার দানা নেওয়া হয়ে গেছে, বাড়ির দিকে ফেরা যাক, চলো। দেখো তো পাখির দানা আনলাম। তো পাখির দানা আনার সাথে সাথে দেখলাম পাশে মটনের দোকান। তো সবসময় কি আর চিকেন খেতে ভালো লাগে, তো ভাবলাম একটু মটন নিয়ে নিই। তো মটন নিলাম, তারপরে টুকটাক কিছু একটু বাকি ছিল ওইগুলো নিলাম, নিয়ে সোজা বাড়ি চলে এলাম। এসে দাঁড়িয়েছি যেন মাথাটা ঘুরেই যাচ্ছে। তো চলো এগুলো নামাই, নেমে গুছিয়ে রেখে আগে রান্নাটা চাপিয়ে দিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এখন ধরতে গেলে সাড়ে বারোটা বাজে। হ্যাঁ, সাড়ে বারোটাই বাজে। তা ঠিক আছে, চলো ওইগুলো তাড়াতাড়ি করে কেটে বুটে নিয়ে নিই, নিয়ে রান্নাটা চাপিয়ে দিই। চলো এই যে একটু মটন নিয়ে নিয়েছি, চলো আলু টালু কেটে নিই। তো এখানে চলেই আসলাম। রোদ্দুরটা অনেকটা উঠে গেছে, কিন্তু দেখছি কালকের আমি জল দিইনি। কালকে কেন দুদিন জল দেওয়া হয়নি, তো মাটিগুলো একদম ফেটে গেছে, দেখতেই পাচ্ছ, পুরো একদম শুকিয়ে গেছে, শুকিয়ে পুরো ফেটে গেছে। তো ভাবলাম আজকে জল দিয়েই দিই।
আর সর্ষের দেখো শীষগুলো কত মোটা হয়ে গেছে, দেখো। বাকি গাছগুলো জল দিয়ে নিই, তো রোদ্দুর উঠে গেছে না, পুরো একদম নেতিয়ে গেছে গাছগুলো। অলরেডি মাটন চাপানো হয়ে গেছে, ব্যাস। তো রান্নাটা চাপিয়ে দিয়েছি, আর একজনকে বলতে বলতে তবে স্নানে গেল। তো আর একজনকে বলতে বলতে স্নানে গেল, তো ওই বাথরুমের ভেতর থেকেই কার্টুন দেখতে শুরু করে দিয়েছে। তাহলে কি বলবে বলো তোমরা? মানে কার্টুন দেখাই চাই, মানে একটু ফাঁক পেয়েছে মানে কার্টুনটা একটু দেখে নিতে হবে। তো চলো, ও চান তো হয়ে গেল, ব্যাস। তো মটনটাকে তো কষিয়ে মানে হয়ে এসছে কষানো। তো দেখো কালারটা কেমন হয়েছে মটনের, পুরো কালারটা দেখেছো মটনের? তো এটা কষানো প্রায় হয়ে গেছে, আর এটাতে একটু জলটা ফুটিয়ে নেবো, ব্যাস। আর একজনের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সত্যিই অনেকটা বেলা হয়ে গেছে। তো একটু না কষালে ভালো হয়, মানে একটু বেশিক্ষণ ধরে মটনটা তো না কষালে তো টেস্ট আসবে না। ঠিক আছে চলো আর একটু কষিয়ে নিয়ে তারপরে বসিয়ে দেবো পুরো একদম। তো সন্ধে হয়ে গেছে, তো আজকের ভাবলাম একটু কফি খাই, একটু কফি আর রাস্কিট বিস্কুট। চলো, গলাটা খুসখুস করছে, অনেকক্ষণ ধরে ভাবছিলাম খাবো খাবো। ঠিক আছে চলো।